প্রয়াস।
প্রয়াস ডান্স একাডেমির কর্ণধার পার্থ সাহা মহাশয় এবং সঙ্গে যারা এইমাত্র নৃত্য পরিবেশন করলো তাদের সকলকে আমরা বীণাপাণি নৃত্যমণ্ডলমের পক্ষ থেকে প্রয়াস ডান্স ডান্স একাডেমির কর্ণধার পার্থ সাহা মহাশয়কে বরণ করে নেব এবং বাকি শিল্পীদের হাতেও আমরা উপহার তুলে দেব বীণাপাণি নৃত্যমণ্ডলমের পক্ষ থেকে। মঞ্চে আসছে
প্রয়াস।
বিদিশা মণ্ডল, বীণাপাণি নৃত্যমণ্ডলমের কর্ণধার। উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিলাম প্রয়াস ডান্স একাডেমির কর্ণধার পার্থ সাহা মহাশয়কে এবং কিছু উপহার ওনার হাতে আমরা তুলে দিচ্ছি। এরপরেই বাকি শিল্পী যারা এইমাত্র পারফর্ম করলো এই মঞ্চে কুচিপুড়ি নৃত্য, তাদের হাতেও আমরা উপহার তুলে দেব।
কুচিপুড়ি নৃত্য।
আপনারা সকলেই হাততালি দিবেন, কারণ তারা আমাদের অতিথি শিল্পী, তাই সকলের কাছে বিনীত নিবেদন, আপনারা সকলেই হাতে তালি দেবেন। সকলের হাতেই উপহার তুলে দিচ্ছে বীণাপাণি নৃত্যমণ্ডলমের কর্ণধার বিদিশা মণ্ডল। আবারও আমরা বীণাপাণি নৃত্যমণ্ডলমের পক্ষ থেকে প্রয়াস ডান্স একাডেমির সকলকে ধন্যবাদ জানাই।